আমার মায়ার নবী দয়ার নবীর গোলাম হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদির জীবনী পড়ে দেখবেন। আমি বাহজাতুল আসরার কিতাব পড়ে দেখলাম, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী তাহাজ্জুদের নামাজ কাজা না হওয়ার জন্য তিনি এশারের ওয়াক্তের ওযু দিয়া ফজর পর্যন্ত ইবাদত করছেন। একদিন নয়, দুই দিন নয়, টানা 40টা বৎসর। কয় বছর? আমরা 40 দিনও তাহাজ্জুদ পড়ছি কিনা সন্দেহ আছে। আরে তাহাজ্জুদ দূরের কথা, ওয়াক্তের নামাজ তো পড়ি নাই। কথা বলেন ঠিক কিনা? তাহাজ্জুদ তো দূরে, ওয়াক্তের নামাজগুলোই তো আমরা ভালো করে আদায় করি না। ভাইয়ের আমার, আসলে মরণের ভয় আমাদের নাই। যদি মরণকে ডরাইতাম, মরণকে ভয় করতাম, তাহলে অবশ্যই আল্লাহরে ডরাইতাম, নামাজটা পড়তাম। কথা কোন ঠিক কিনা? গভীর মনোযোগ ভাইয়েরা, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদি এশারের ওয়াক্তের ওযু দিয়ে ফজর পর্যন্ত ইবাদত করেছেন টানা 40টা বৎসর। আমার গাউসে পাক সাধারণ কোনো ব্যক্তি নয়। এই সমাজের মধ্যে কিছু কিছু ভণ্ড আছে আমার গাউসে পাকের বিরুদ্ধে কথা বলে, আছে না নাই? আমার খাজা আজমিরের বিরুদ্ধে কথা বলে। আরে ভাই, যেই গরিবে নওয়াজের পায়ের জুতাটা পর্যন্ত আগুনে পুরাই নাই, খাজা গরিবে নওয়াজকে পুরাইবে দূরের কথা, রাজা পৃথ্বীরাজ যখন চেষ্টা করছিল খাজা গরিবে নওয়াজকে আগুনে পুরাইয়ে ফেলবে, খাজা গরিবে নওয়াজ বলছেন, আমি মঈনুদ্দিন তো দূরের কথা, আমার জুতাটাকে দেখো পুড়ে কিনা। তখন নিজের পায়ের খরম মুবারক, জুতা মুবারকটা আগুনে ছেড়ে দিয়েছিলেন। অনেকক্ষণ আগুন ধাউ ধাউ করে জ্বলছে, আমার খাজা গরিবে নওয়াজের জুতা মুবারকটা পর্যন্ত জ্বলে নাই। আর কিছু কিছু টুন্ডা মৌলবী আছে আমার গাউসে পাকের বিরুদ্ধে কথা বলে, আমার খাজা বাবার বিরুদ্ধে কথা বলে, আসেনি? ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, মাজারের বিরুদ্ধে কথা বলে। এরা দেখবেন আল্লাহর ওলিদের মাজার ভাঙচুর করার জন্য ষড়যন্ত্র করে। ইতিমধ্যে অনেক আল্লাহর ওলির মাজারে হামলা হয়েছে, অনেক আল্লাহর ওলির মাজার শরীফ ভাঙ্গা হয়েছে, ঠিক না বেঠিক? এগুলা হচ্ছে উগ্রবাদী লোক, এদেরকে বলা হয় জঙ্গি। এদেরকে কি বলা হয়? এই জঙ্গিদের কারণে আজকে শান্তিপ্রিয় মুসলমানরা এই সম্প্রীতির দেশে অশান্তির দাবানলে জ্বলতেছে। ভাইয়ার আমার, আমি ওই দিন এই যে ফুলামান্ডি রেকর্ড করতেছে, এরা এগুলা প্রচার করে, তো আমি তাদেরকেও বলবো প্রচার করলে ভালো করে করবেন। ওই দিন একটা আলোচনা করছি এক জায়গায়, করলাম একভাবে, এদের ইউটিউবে দিচ্ছে আরেকভাবে।
আমি বলছি যে আমরা এই সম্প্রীতির দেশে আমরা জাতি ধর্ম নির্বিশেষে চলাফেরা করি।
আমি বলছি যে আমরা এই সম্প্রীতির দেশে আমরা জাতি ধর্ম নির্বিশেষে চলাফেরা করি।
আমরা বিটগড় বাজারে হিন্দু ব্যবসায়ী আছে না, মুসলমান ব্যবসায়ী আছে না?
আমরা বিটঘর বাজারে হিন্দু ব্যবসায়ী আছে, মুসলমান ব্যবসায়ী আছে?
যদি অন্য ধর্মের লোকও থাকতো এরাও ব্যবসা বাণিজ্য করলে আমরা কি এর কেলাত বাড়ি দিলাম বলে?
যদি অন্য ধর্মের লোক থাকতো এরাও ব্যবসা বাণিজ্য করলে আমরা কি এর কেলাত বাড়ি দিলাম বলে?
তা আপনারা কি হিন্দুদের কেল্লাত বাড়ি দেন?
তা আপনারা কি হিন্দুদের কেলাত বাড়ি দেন?
হিন্দু বাইরে কি আমাদের কেল্লায় বাড়ি দেয়?
হিন্দু বাইরে কি আমাদের কেল্লায় বাড়ি দেয়?
ভাইয়ের আমার, আমরা সম্প্রীতির মাধ্যমে এই স্বাধীন সোনার বাংলাদেশে জাতি ধর্ম নির্বিশেষে আমরা এক ভাই আরেক ভাইয়ের সঙ্গে সৌহার্দ্যপূর্বক আচরণ করি।
ভাইয়ের আমার, আমরা সম্প্রীতির মাধ্যমে এই স্বাধীন সোনার বাংলাদেশে জাতি ধর্ম নির্বিশেষে আমরা এক ভাই আরেক ভাইয়ের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করি।
অনেক সময় হিন্দু ভাইদের দোকান থেকে আমরা অনেক জিনিস কেনাকাটা করি, তারাও আমাদের দোকান থেকে অনেক কেনাকাটা করে।
অনেক সময় হিন্দু ভাইদের দোকান থেকে আমরা অনেক জিনিস কেনাকাটা করি, তারাও আমাদের দোকান থেকে অনেক কেনাকাটা করে।
অনেক সময় তাদের বিভিন্ন অনুষ্ঠানাদিতে আমাদেরকে নিমন্ত্রণ দেয়, আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আমরা তাদেরকে দাওয়াত করি সামাজিক রীতি অনুসারে, ঠিক কি না?
অনেক সময় তাদের বিভিন্ন অনুষ্ঠানাদিতে আমাদেরকে নিমন্ত্রণ দেয়, আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আমরা তাদেরকে দাওয়াত করি সামাজিক রীতি অনুসারে, ঠিক কিনা?
আমি বলেছি যে সনাতনী যারা
আমি বলেছি যে সনাতনী যারা,
এই দেশে সনাতনী ধর্মাবলম্বী যারা, এরা উগ্র নয়।
এই দেশে সনাতনী ধর্মাবলম্বী যারা, এরা উগ্র নয়।
যারা সনাতন ধর্ম পালন করে হিন্দু ভাইদের মধ্যে, এরা উগ্র নয়।
যারা সনাতন ধর্ম পালন করে হিন্দু ভাইদের মধ্যে, এরা উগ্র নয়।
এদেরকে কলঙ্কিত করে ইসকন নামের কিছু লোক।
এদেরকে কলঙ্কিত করে ইসকন নামের কিছু লোক।
হিন্দু সনাতনীদের মধ্যে একটা উগ্রবাদী সংগঠন আছে, এটা কয় ইসকন।
হিন্দু সনাতনীদের মধ্যে একটা উগ্রবাদী সংগঠন আছে, এটা ইসকন।
এই ইসকনদের কারণে হিন্দু ভাইরা এরা অশান্তিতে থাকে, ঠিক না বেঠিক?
এই ইসকনদের কারণে হিন্দু ভাইরা এরা অশান্তিতে থাকে, ঠিক না বেঠিক?
শান্তিপ্রিয় সনাতনী যারা আছে এরা অশান্তির আগুনে থাকে।
সনাতনী যারা আছে এরা অশান্তির আগুনে থাকে।
এখন আমি বলছি যে সনাতনী যারা এরা শান্তিপ্রিয়, এদের মধ্যে ইসকন হচ্ছে উগ্র।
এখন আমি বলছি যে সনাতনী যারা, এরা শান্তিপ্রিয়, এদের মধ্যে ইসকন হচ্ছে উগ্র।
ইসকন কথাটার কাইটটা অহন খালি দিছে যে মুরাদ সাহেব বলছে যে সনাতনী ধর্ম যারা, হিন্দুরা যারা সনাতনী এরা শান্তিপ্রিয়।
ইসকন কথাটার কাইটটা খালি দিছে যে মুরাদ সাহেব বলছে যে হিন্দুরা যারা সনাতনী এরা শান্তিপ্রিয়।
কয় আমি বলে হিন্দুদের দালালি গেছি।
কয় আমি বলে হিন্দুদের দালালি গেছি।
আমি কইলাম কিতা আর এটারে প্রচার করছে কিতা?
আমি কইলাম কিতা আর এটারে প্রচার করছে কিতা?
আমি বলছি যে হিন্দুদের মধ্যে সনাতনীদের মধ্যে এদেরকে নষ্ট করার জন্য উগ্রবাদীরা যথেষ্ট।
আমি বলছি যে হিন্দুদের মধ্যে সনাতনীদের মধ্যে এদেরকে নষ্ট করার জন্য উগ্রবাদীরা যথেষ্ট।
এই যে ইসকন, এদের কারণে সনাতন ধর্মাবলম্বী যারা এরাও অশান্তিতে আছে।
এই যে ইসকন, এদের কারণে সনাতন ধর্মাবলম্বী যারা এরাও অশান্তিতে আছে।
আর আমরা সুফিবাদী বিশ্বাসী যারা, সুন্নি মুসলমান যারা, আমরা আছি ওই জঙ্গিদের ষড়যন্ত্রে।
আর আমরা সুফিবাদী বিশ্বাসী যারা, মুসলমান যারা, আমরা আছি ওই জঙ্গিদের ষড়যন্ত্রে।
কথা কোন ঠিক না ঠিক? জঙ্গিদের উগ্রতার কারণে আমরা সুফিবাদী ইসলাম যারা কায়েম করেছি, শান্তিপ্রিয় ইসলাম যারা কায়েম করে, আমাদের একটা অশান্তি হয় ওই উগ্রবাদী জঙ্গিদের কারণে।
জঙ্গিদের উগ্রতার কারণে আমরা সুফিবাদী ইসলাম যারা কায়েম করেছি, শান্তিপ্রিয় ইসলাম যারা কায়েম করে, আমাদের একটা অশান্তি হয় ওই উগ্রবাদী জঙ্গিদের কারণে।
কথা কোন ঠিক কিনা?
কিনা?
হিন্দুদেরকে কলঙ্কিত করে ইসকনে, আর মুসলমানদেরকে কলঙ্কিত করতেছে সেই জঙ্গিরা।
হিন্দুদেরকে ইসকনে আর মুসলমানদেরকে কলঙ্কিত করতেছে সেই জঙ্গিরা।
তা আমি বলছি একভাবে, এটারে দিছে আর একভাবে।
আমি বলছি একভাবে, এটারে দিছে আরেকভাবে।
তো ভাইয়ের আমার, সুফিবাদী বিশ্বাসী যারা শান্তিপ্রিয় ইসলাম কায়েম করে, এদের মধ্যে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী সবার সেরা।
তো ভাইয়ের আমার, সুফিবাদী বিশ্বাসী যারা শান্তিপ্রিয় ইসলাম কায়েম করে, এদের মধ্যে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী সবার সেরা।
তিনি কুতুবে রাব্বানী, মাহবুবে সুবহানী, শাইখ সুলতান মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, যার নামটা রেখেছেন হুজুর রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কুতুবে রাব্বানী, মাহবুবে সুবহানী, শাইখ সুলতান মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, যার নামটা রেখেছেন হুজুর রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দয়াল নবী গাউসে পাকের নাম রেখে দিয়েছেন।
দয়াল নবী গাউসে পাকের নাম রেখে দিয়েছেন।
ভাইয়ের আমার, সন্তান তো সবার ঘরে জন্ম নেয়,
সবার ঘরে জন্ম নেয়,
গাউসে পাক তিনি এমন এক বাবার ঘরে জন্ম নিয়েছেন যেই বাবার জীবনে কোনোদিন তাহাজ্জুদ কাজা হইছে না। গাউসে পাক এমন বাবার ঘরে জন্ম নিয়েছেন যেই বাবার জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই।
গাউসে পাক এমন বাবার ঘরে জন্ম নিয়েছেন যেই বাবার জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই।
গাউসে পাক এমন বাবার ঘরে জন্ম নিয়েছেন যেই বাবা কোনোদিন কোনো মানুষের দিলে আঘাত করেন নাই।
গাউসে পাক এমন বাবার ঘরে জন্ম নিয়েছেন যেই বাবা কোনোদিন কোনো মানুষের দিলে আঘাত করেন নাই।
তিনি এমন মায়ের গর্ভে জন্ম নিয়েছেন যেই মায়ের চেহারা দেখবে দূরের কথা, ওই মায়ের গায়ের উন্নাটা পর্যন্ত পৃথিবীর কোনো পরপুরুষ দেখতে পারে নাই।
তিনি এমন মায়ের গর্ভে জন্ম নিয়েছেন ওই মায়ের গায়ের ওড়নাটা পর্যন্ত পৃথিবীর কোন পরপুরুষ দেখতে পারে নাই।
আমাদের দেশে তো আব্দুল কাদের আছে না নাই?
আমাদের দেশে তো আব্দুল কাদের আছে না নাই?
এই বিটগড়ে গিয়ে দেখেন আব্দুল কাদেরের অভাব নাই।
এই আব্দুল কাদেরের অভাব নাই।
পূব পাড়া বলেন, পশ্চিম পাড়া বলেন, উত্তর পাড়া বলেন, দক্ষিণ পাড়া বলেন, গিয়ে দেখেন অনেকগুলো আব্দুল কাদের নামের লোক আছে।
পাড়া বলেন, পশ্চিম পাড়া বলেন, পাড়া বলেন, পাড়া বলেন, গিয়ে দেখেন অনেকগুলো আব্দুল কাদের আছে।
আমাদের দেশের আব্দুল কাদেরদের মাদেরকে দেখবেন, এরা বিটঘর বাজারে যাইয়া বাজার করতেছে, এরা দোকানপাটে ঘোরাফেরা করতেছে, এরা কাপড়ের দোকানে যায়, কসমেটিক্সের দোকানে যায়, হাট বাজারে যায়।
আমাদের দেশের আব্দুল কাদেরদের মাদেরকে দেখবেন, এরা বিটঘর বাজারে যায় বাজার করতেছে, এরা দোকানপাটে ঘোরাফেরা এরা কাপড়ের দোকানে যায়, কসমেটিক্সের দোকানে যায়, হাট বাজারে যায়।
কথা কয় না, সত্যিটা স্বীকার করেন।
কথা কয় না, সত্যিটা স্বীকার করে।
কারণ আমার রসুল 1500 বছর আগে বলছিলেন যে এমন একটা জামানা আসবে যেই জামানায় পুরুষগুলা ঘরে থাকবে, মহিলারা ঘরের বাহির হবে।
কারণ আমার রাসূল 1500 বছর আগে বলছিলেন যে এমন একটা জামানা আসবে যেই জামানায় পুরুষগুলা ঘরে থাকবে, মহিলারা ঘরের বাহির হবে।
বাজারে গেলে এখন পুরুষের সংখ্যা কম মিলে, মহিলাদের সংখ্যা বেড়ে বেঁচে গেছে। কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না?
পয়সাবে গড় আরাম করে সারাদিন বলে কাম করছে, যাও তুমি সেরে লিও, তুমি সেরে লিও।
ভাই সাহেব বড় আরাম করে সারাদিন বলে কাম করছে, যাও তুমি সেরে লিও, তুমি সেরে লিও।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আবার অনেক বাইসাবরা বিদেশে থাকেন, অনেক বাইসাবরা বিদেশে থাকেন, তখন তাদের পরিবার তো চলতে হয়, একটা উসিলা কয় যাক আমার স্বামী বিদেশ, তো আমারই করণ লাগবো।
আবার অনেক ভাই সাহেবরা বিদেশে থাকেন, অনেক ভাই সাহেবরা বিদেশে থাকেন, তখন তাদের পরিবার তো চলতে হয়, একটা উসিলা কয় যাক আমার স্বামী বিদেশ, আমারই করণ লাগবো।
হ্যাঁ, আবার শ্বশুরের কাছে টেহা দিলে বেড়া নি বেশি টেহা, এই কম টেহা খরচ করে আবার টেহা শ্বশুরের পকেটে ঢুকাইলা।
হ্যাঁ, আবার শ্বশুরের কাছে টিহা দিলে বেড়া বেশি টিহা, কম টিহা খরচ করে আবার টিহা শ্বশুরের পকেটে ঢুকাইলা।
এমন ইমানদারও তো আছে আমরা দেশ।
এমন ইমানদারও তো আছে আমাদের দেশে।
আহারে, যেই বেটা ফুত জন্ম দিল, এই ফুতের বউ আইয়া টাকার হিসাব করে শ্বশুরেনি বাজার কম টিয়া দা কইরা আবার নি সেভ করে লায়। এই জন্য শ্বশুরের বাজারে ফাটায় না, টাকা যদি গুমর ফাঁস হয়ে থাকা। এই জন্য ভাইয়ার আমার নীরবে গিয়া সাইরা লাই।
এই জন্য ভাইয়ের আমার নীরবে গিয়া সাইরা লাই।
কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
এই ওয়াজ করলে বললে হুজুরের দাওয়াত হিমিল তারা চিন্তা কইতেছে।
এই ওয়াজ করলে বলে হুজুরের দাওয়াত হিমিল তারা চিন্তা করতেছে, দাওয়াতের চিন্তা কি মুরাদ করে, দাওয়াতের চিন্তা করে কথা বলি না।
দাওয়াতের চিন্তা কি মুরাদ সাহেব করে? দাওয়াতের চিন্তা করে কথা বলি না। আল হাক্কু মুররুন, আমি প্রথমেই বলেছি সত্য কথা তিতা লাগে, সত্য কথা তিতা লাগে।
আল হক মুররুন, আমি প্রথমেই বলেছি সত্য কথা তিতা লাগে,
কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু সত্য বলতে হবে, কারণ 1500 বছর আগে রসুল বলেছেন এমন একটা জামানা আসবে যেই জামানায় পুরুষের 50 গুণ বেশি মহিলা হবে, একটা পুরুষের সঙ্গে 50টা মহিলা হবে।
কিন্তু সত্য বলতে হবে, কারণ 1500 বছর আগে রাসূল বলেছেন এমন একটা জামানা আসবে যেই জামানায় পুরুষের 50 গুণ বেশি মহিলা হবে, একটা পুরুষের সঙ্গে 50টা মহিলা হবে।
কিন্তু বর্তমানেও দেখা যায় এই ফিতনার জামানায় আমাদের বাংলাদেশও গণনা সূত্রে দেখা গেছে একজন পুরুষের মাথা পিছে 3জন নারী,
কিন্তু বর্তমানেও দেখা যায় এই ফিতনার জামানায় আমাদের বাংলাদেশও গণনা সূত্রে দেখা গেছে একজন পুরুষের মাথা পিছে 3জন নারী,
নারীর সংখ্যা 3 গুণ, পুরুষের সংখ্যা 1 গুণ।
নারীর সংখ্যা 3 গুণ, পুরুষের সংখ্যা 1 গুণ।
তাইলে চিন্তা করে দেখেন, বর্তমানেও আমাদের দেশে পুরুষের 3 গুণ বেশি মহিলা আছে।
তাইলে চিন্তা করে দেখেন, বর্তমানেও আমাদের দেশে 3 গুণ বেশি মহিলা আছে।
তো ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এদেরকে সৃষ্টি করছেন কে?
ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এদেরকে সৃষ্টি করছেন কে?
কিন্তু রসুল বলেছেন ফিতনার জামানায়, আখেরি জামানা যখন আসবে, হাসরের পূর্বে দেশের মধ্যে এরকম আলামত আসবে, আস্তে আস্তে মানুষের ইমানের জোর কমবে, আমলের জোর কমবে, মানুষের দিল পাষাণ হবে, তখন এই আগাটে গাঁট হবে, আফতে ফত হবে, আমানুষ মানুষ হইব।
কিন্তু রসুল বলেছেন ফিতনার জামানায়, আখিরি জামানা হাসরের পূর্বে দেশের মধ্যে এরকম আলামত আসবে, আস্তে আস্তে মানুষের ইমানের জোর কমবে, আমলের জোর কমবে, মানুষের দিল পাষাণ হবে, তখন এই আগাটে গাঁট হবে, আফতে ফত হবে, আমানুষ মানুষ হইব।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
এটা মুরব্বীরা বলতেন, আসলে এগুলা মুরব্বীদের কথা না, এগুলা কোরআন সুন্নাহর কথা। আপনি দেখবেন যেই দিক দিয়ে পানি ছিল, যেই দিক দিয়ে মানুষ নৌকা দিয়ে চলছে, এই দিক দিয়ে এখন প্রাইভেট কার লইয়া ঘুরে।
যেই দিক দিয়ে মানুষ নৌকা দিয়ে চলছে, প্রাইভেট কার লিয়ে ঘুরে।
কল্পনা করা গেছে না যে এই দিক দিয়ে রাস্তা হবে, কিন্তু দেখা যায় এই দিক দিয়ে ওখানে প্রাইভেট কার লইয়া বুম বুমায় ঘুরতেছে।
কল্পনা করা গেছে না যে এই দিক দিয়ে রাস্তা হবে, কিন্তু দেখা যায় এই দিক দিয়ে ওখানে প্রাইভেট কার লইয়া ঘুরতেছে।
এই যে ইডো বলে পুকুর আছে, দেখেন কারবারটা।
এবার খানা পড়ছে
হ্যাঁ, ইডো বলে পুকুর আছে, এখন পুকুরের উপরে ওয়াজ হইতেছে।
ও পুকুরের দোষ ময়লা
বাবাজিরা আমার, যেই কথাটা বলতে চেয়েছিলাম, বাজার হাটে গেলে অনেক সময় লজ্জা লাগে মিয়া, নারীদের অবস্থা দেখলে অনেক সময় লজ্জা লাগে।
বাবাজিরা আমার, যেই কথাটা বলতে চেয়েছিলাম, বাজার হাটে গেলে অনেক সময় লজ্জা লাগে মিয়া, নারীদের অবস্থা দেখলে অনেক সময় লজ্জা লাগে।
একটা জিনিস কিনতে চাইলেও যেমন বিবেকে বাধা দেয়, আরেকজনে ঠেলা মারে।
একটা জিনিস কিনতে চাইলো যেমন বিবেকে বাধা দেয়, আরেকজনে ঠেলা মারে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
এই জন্য ভাইয়ার আমার, নারীরা হচ্ছে ঘরের সুন্দর, এদেরকে বাহিরে পাঠাইতে নাই।
এই জন্য ভাইয়ার আমার, নারীরা হচ্ছে ঘরের সুন্দর, এদেরকে বাহিরে পাঠাইতে নাই।
আপনার স্ত্রীর ব্যবহারের জিনিসগুলো আপনি নিজে কিনে দিবেন, আপনার উপযুক্ত মেয়ের পার্সোনাল জিনিসগুলা আপনি নিজে কিনে দিবেন।
আপনার স্ত্রীর ব্যবহারের জিনিসগুলো আপনি নিজে কিনে দিবেন, আপনার উপযুক্ত মেয়ের পার্সোনাল জিনিসগুলা আপনি নিজে কিনে দিবেন।
এটা বাবার দায়িত্ব,
এটা বাবার দায়িত্ব,
মানতো না,
এটা বাবার দায়িত্ব, একজন স্বামীর দায়িত্ব তার স্ত্রীর গোপন অঙ্গের যে জিনিসগুলা, মেয়েদের কিন্তু অনেক পার্সোনাল জিনিস আছে, আছে না?
এটা বাবার দায়িত্ব, একজন স্বামীর দায়িত্ব তার স্ত্রীর গোপন অঙ্গের যে জিনিসগুলা। মেয়েদের কিন্তু অনেক পার্সোনাল জিনিস আছে, আছে না? আছে না?
এগুলা মেয়েরা কিনবে কেন গিয়ে?
এগুলো মেয়েরা কিনবে কেন গিয়ে?
এগুলা তার স্বামী আছে, তার ঘরে যদি বাবা থাকে তার বাবা দিবে।
এগুলা তার স্বামী আছে, তার ঘরে যদি বাবা থাকে তার বাবা দিবে।
বাবার অ্যাবসেন্সে যদি ঘরে বাবা নাও থাকে, উপযুক্ত বড় ভাই যদি থাকে, তার সাবালিকা বোনের পার্সোনাল জিনিস বড় ভাই আনতে পারবে, কারণ ভাই কখনো বোনের দিকে খারাপ দৃষ্টি দিবে না।
বাবার অ্যাবসেন্সে যদি ঘরে বাবা নাও থাকে, উপযুক্ত বড় ভাই যদি থাকে, তার সাবালিকা বোনের পার্সোনাল জিনিস বড় ভাই আনতে পারবে, কারণ ভাই কখনো বোনের দিকে খারাপ দৃষ্টি দিবে না।
কথা কোন ঠিক না বেঠিক? আপন ভাই কখনো তার বোনের দিকে খারাপ দৃষ্টি দিবে না। কিন্তু ভাইয়ের আমার, বন্ধুর আমার, আমরা অনেক সময় দেখি নিজের পার্সোনাল জিনিস কিনবার লেগা আমরা নিজের গিয়ে দোকানদারে, ও ভাই এটা দেন, তখন দোকানদারে খুললা মুল্লা দেখায়, আফা এটা সুন্দর আছে, এটা নতুন আইছে।
দোকানদারে খুললা মুল্লা দেখায়, আফা সুন্দর আছে, এটা নতুন আইছে।
ওখান দেখা যায় এটা কিনতে গিয়া একটা আকর্ষণ বিকর্ষণ সৃষ্টি হয়ে যায়।
তখন দেখা যায় এটা কিনতে গিয়া একটা আকর্ষণ বিকর্ষণ সৃষ্টি হয়ে যায়।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
এইগুলার প্রতি দেখবেন অনেক মানুষ আসক্ত থাকে, অনেক নারীও থাকে, অনেক পুরুষও থাকে।
এইগুলার প্রতি দেখবেন অনেক মানুষ আসক্ত থাকে, অনেক নারীও থাকে, অনেক পুরুষও থাকে।
তখন দেখবেন দোকানদারের সঙ্গে গিয়া যখন এই গোপন আলাপ সালাপ হয়, হইতে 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 দেখা যায় এক সময় দেখা যায় গোপন প্রেমের সম্পর্ক হয়ে যায়।
তখন দেখবেন দোকানদারের সঙ্গে গিয়ে যখন এই গোপন আলাপ সালাপ হয়, হইতে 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 দেখা যায় এক সময় দেখা যায় গোপন প্রেমের সম্পর্ক হয়ে যায়।
এই প্রেমের সম্পর্কের জের ধরে দেখবেন অনেক সময় পরকীয়া সম্পর্ক হয়।
এই প্রেমের সম্পর্কের জের ধরে দেখবেন অনেক সময় পরকীয়া সম্পর্ক হয়, বিদেশ, স্ত্রী দেখা যায়
ভাইসাব বিদেশ, স্ত্রী দেখা যায় ভাইসাবের অ্যাকাউন্টের টেহা সবটি লইয়া।
লইয়া।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
এই জন্য যুবক ভাইয়ার আমার, গাউসে পাকের মা বাবা তিনি আব্দুল কাদিরের মা।
এই জন্য
আমাদের দেশের আব্দুল কাদিরের মা ও মা পার্থক্যটা বোঝার জন্য আমি এই কথাগুলো বললাম।
আমাদের দেশের আব্দুল কাদেরের মা পার্থক্যটা বোঝার জন্য আমি এই কথাগুলো বললাম।
বাজান দাওয়াতের চিন্তা করে চৌধুরী ওয়াজ করে না।
বাজান দাওয়াতের চিন্তা করে চৌধুরী ওয়াজ করে না।
এই জন্য ভাইয়ার আমার বলছিলাম না যে ব্যস্ত ব্যস্ত 160 কানি জমিন হয়ে গেছে, এবার আবার এই 35 কানি জমিন আমরা রাখছি, রাখি একটা চোখ মিলাইছি, 100 কানি জায়গা লইয়ে একটা ফিশারি করছি, 100 কানি জায়গার ভিতরে একটা ফিশারি দিছি।
এই জন্য ভাইয়ার আমার বলছিলাম না যে বেচতে বেচতে 160 এবার আবার এই 35 কানি জমিন আমরা রাখছি, রাখি একটা চোখ মিলাইছি, 100 কানি জায়গা একটা ফিশারি করছি, 100 কানি জায়গার ভিতরে একটা ফিশারি দিছি।
আল্লাহর রহমতে দোয়া কইরেন, এই 14টা পুকুর করছি আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে দোয়া করেন এই 14টা পুকুর করছি আল্লাহর রহমতে।
তো ভাইয়ারা আমার দাওয়াত এটা হইল গিয়া হেদায়েতের কথা বলার জন্য দেশ বিদেশ ঘুরি, কিন্তু আমি নিজে একজন ব্যবসায়ী, ব্যবসা করে খাই।
তো ভাইয়ারা আমার দাওয়াত এটা হইল গিয়া হেদায়েতের কথা বলার জন্য দেশ বিদেশ ঘুরি, আমি নিজে একজন ব্যবসায়ী, ব্যবসা করে খাই।
কারণ হালালভাবে যদি ব্যবসা করেন এর চাইতে উত্তম আর কিছু নাই।
কারণ হালালভাবে ব্যবসা করেন এর চেয়ে উত্তম আর কিছু নাই।
পান দোকান দিলেও যদি হালালভাবে করতে পারেন, এই পানের দোকানও বরকত আছে, আছে না?
পান দোকান দিলেও যদি হালালভাবে করতে পারেন, পানের দোকানও বরকত আছে, আছে না? আছে না?
এই জন্য যুবক ভাইয়েরা আমার, যেই কথাটা বলতে চেয়েছিলাম, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী এমন মায়ের গর্ভে তিনি ভূমিষ্ঠ হয়েছেন, যেই মায়ের চেহারা দেখবে দূরের কথা, গায়ের উন্নাটা পর্যন্ত পৃথিবীর কোনো পরপুরুষ দেখে নাই।
এই ভাইয়ারা আমার যেই কথাটা বলতে চেয়েছিলাম, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী গিলানী এমন মায়ের হয়েছেন, যেই মায়ের চেহারা দেখবে দূরের কথা, গায়ের উন্নাটা পর্যন্ত পৃথিবীর পরপুরুষ দেখে নাই।
এই গাউসে পাক যখন ওনার মায়ের গর্ভের মধ্যে আসলেন, এমন সময় আবু সালেহ মুসা জঙ্গি তাহাজ্জুদের নামাজ পড়া একটু তন্দ্রা তন্দ্রা ভাব, এমন সময় তিনি স্বপ্নের ঘরে দেখতেছেন আমার মদিনার কামলিওয়ালা নবী, দয়ার নবী, মায়ার নবী আবু সালেহ মুসা জঙ্গির স্বপ্নের মধ্যে আইসা হাজির হইয়া গেছে।
এই গাউসে পাক যখন ওনার মায়ের গর্ভের মধ্যে আসলেন, মুসা জঙ্গি তাহাজ্জুদের নামাজ পড়া একটু তন্দ্রা তন্দ্রা ভাব, এমন সময় তিনি স্বপ্নের ঘরে দেখতেছেন আমার মদিনার কামলিওয়ালা নবী, দয়ার নবী, মায়ার নবী আবু সালেহ মুসা জঙ্গির স্বপ্নের মধ্যে আইসা হাজির হইয়া গেছে।
দয়াল নবী ডাক দিয়া বলতেছে, আবু সালেহ, ও আবু সালেহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঔরসে এমন একটা চেরাগ দান করতেছে, তার নাম হবে মহিউদ্দিন আব্দুল কাদের,
আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঔরসে এমন একটা চেরাগ দান করতেছে, তার নাম হবে মহিউদ্দিন কাদের,
তার নাম হবে আব্দুল কাদের।
তার নাম হবে আব্দুল কাদের।
সে পহেলা রমজানে জুমার দিনে দুনিয়াতে জন্মগ্রহণ করবে।
সে পহেলা রমজানে জুমার দিনে দুনিয়াতে জন্মগ্রহণ করবে।
স্বপ্নের ঘরে রসুল বইলা দিতেছেন যে আব্দুল কাদের নামে আমার একটা সন্তান তোমার ঔরসে আল্লাহ তাআলা দান করতেছে।
স্বপ্নের ঘরে রসুল বইলা দিতেছেন যে আব্দুল কাদের নামে আমার একটা সন্তান তোমার ঔরসে আল্লাহ তাআলা দান করতেছে।
সে তখন ভাইয়ার আমার 470 হিজরি, 470 হিজরি 1100 খ্রিস্টাব্দ, মাসটা ছিল রমজান মাস, বারটা ছিল জুমার দিন।
সে তখন ভাইয়ার আমার 470 হিজরি, 470 হিজরি 1100 খ্রিস্টাব্দ, মাসটা ছিল রমজান মাস, বারটা ছিল জুমার দিন।
এও পহেলা রমজানে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী এই বিশ্বভুবনে জন্মগ্রহণ করেছেন।
পহেলা রমজানে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী এই বিশ্বভুবনে জন্মগ্রহণ করেছেন।
এখন দেখেন তিনি মায়ের গর্ভে সেহরি পান করেছেন।
এখন দেখেন তিনি মায়ের গর্ভে সেহরি পান করেছেন।
মায়ের গর্ভে সেহরি পান করে দুনিয়াতে ভূমিষ্ঠ হইলে বাচ্চারা তো আগে কান্দে, ঠিক না?
মায়ের গর্ভে সেহরি পান করে দুনিয়াতে ভূমিষ্ঠ হইলে বাচ্চারা তো আগে কান্দে, ঠিক না?
ঠিক না? ওই কান্না বন্ধের জন্য দেখবেন আল্লাহ তাআলা মার স্তন যখন খুইলা দেয়, বাচ্চা মার স্তনের মধ্যে মুখ লাগায়, মায়ের দুধের মধ্যে মুখ লাগানোর সাথে সাথে বাচ্চার কান্নাটা বন্ধ হয়।
ওই কান্না বন্ধের জন্য দেখবেন আল্লাহ তাআলা মার স্তন যখন খুইলা দেয়, বাচ্চা মার স্তনের মধ্যে মুখ লাগায়, মায়ের দুধের মধ্যে মুখ লাগানোর সাথে সাথে বাচ্চার কান্নাটা বন্ধ হয়।
কিন্তু গাউসে পাক আব্দুল কাদের জিলানী পহেলা রমজানে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে তিনি চিৎকার করে কান্না করেন নাই।
কিন্তু গাউসে পাক আব্দুল কাদের জিলানী পহেলা রমজানে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে তিনি চিৎকার করে কান্না করেন নাই।
তিনি কান্না না করে দেখা যায় রমজান মাস ওনার মাকে তিনি একটুও পেরা দেন নাই।
তিনি কান্না না করে দেখা যায় রমজান মাস ওনার মাকে তিনি একটুও পেরা দেন নাই।
এমন সময় দেখা গেল মাগরিবের সময় যখন হইছে, ইফতারের সময়, এমন সময় গাউসে পাক চিৎকার মারছে।
এমন সময় দেখা গেল মাগরিবের সময় যখন হয়েছে ইফতারের সময়, এমন সময় গাউসে পাক চিৎকার মারছে।
চিৎকার মারাতে মা তখন স্তনের মধ্যে মুখ লাগাইছে, লাগানোর সঙ্গে সঙ্গে গাউসে পাকের কান্না বন্ধ হয়ে গেছে।
চিৎকার মারাতে মা তখন স্তনের মধ্যে মুখ লাগাইছে, লাগানোর সঙ্গে সঙ্গে গাউসে পাকের কান্না বন্ধ হয়ে গেছে।
বছর একটা চলে গেল, বছর একটা চলে গেল। গাউসে পাক যখন দ্বিতীয় বছরে আসলেন, দ্বিতীয় বছরে যেই দিন রমজান মাস শুরু হবে, যেই দিন রমজান মাস শুরু হবে, এমন সময় দেখা যায় আকাশটা মেঘাচ্ছন্ন, চাঁদ দেখা যায় না, আকাশ মেঘাচ্ছন্ন, চাঁদ দেখা যায় না।
যেই দিন রমজান মাস শুরু হবে, এমন সময় দেখা যায় আকাশটা মেঘাচ্ছন্ন, চাঁদ দেখা যায় না। আকাশ মেঘাচ্ছন্ন, চাঁদ দেখা যায় না। এখন বিজ্ঞানীরা অনুবীক্ষণ যন্ত্র দিয়া হয়তো তারা দেখতে পারে, কিন্তু তখন তার এরকম যন্ত্রপাতি ছিল না।
এখন বিজ্ঞানীরা অনুবীক্ষণ যন্ত্র দিয়া হয়তো তারা দেখতে পারে, কিন্তু তখন তার এরকম যন্ত্রপাতি ছিল না।
এই জন্য আকাশ ডার্ক, মেঘাচ্ছন্ন, চাঁদ দেখা যায় না।
এই জন্য আকাশ ডার্ক, মেঘাচ্ছন্ন, চাঁদ দেখা যায় না।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তখন তো এলাকার মানুষ, জিলাম দেশের মানুষ, এরা বিপাকে পড়ে গেছে যে আমরা রোজা রাখবো কি রাখবো না, রোজা রাখবো কি রাখবো না।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তখন তো এলাকার মানুষ, জিলাম দেশের মানুষ এরা বিপাকে পড়ে গেছে যে আমরা রোজা রাখবো কি রাখবো না, রোজা রাখবো কি রাখবো না।
এমন সময় ভাইয়ের আমার সবাই বলতেছে যে আজকে চাঁদ উঠছে কিনা এটা আবু সালে মুসা জঙ্গির বাড়িতে গেলে বোঝা যাবে।
এমন সময় ভাইয়ের আমার সবাই বলতেছে যে আজকে চাঁদ উঠছে কিনা এটা আবু সালে মুসা জঙ্গির বাড়িতে গেলে বোঝা যাবে,
চাঁদ উঠছে কিনা এটা বোঝা যাবে, কারণ তার সন্তান আব্দুল কাদির সে মায়ের গর্ভ থেকে সেহেরি পান কইরা সারাদিন কান্না করছে না, মার স্তনে মুখ লাগাইছে না।
চাঁদ উঠছে কিনা এটা বোঝা যাবে, কারণ তার সন্তান আব্দুল কাদির সে মায়ের গর্ভ থেকে সেহেরি পান কইরা সারাদিন কান্না করছে না, মার স্তনে মুখ লাগাইছে না।
তার মানে বোঝা যায় ইফতারের সময় হলে আব্দুল কাদির মায়ের স্তনে মুখ লাগাইবে।
তার মানে বোঝা যায় ইফতারের সময় হলে আব্দুল কাদির মায়ের স্তনে মুখ লাগাইবে।
এখন আমরা তার বাড়িতে গেলে বুঝতে পারবো চাঁদ উঠছে কিনা।
এখন আমরা তার বাড়িতে গেলে বুঝতে পারবো চাঁদ উঠছে কিনা।
এমন সময় ভাইয়ার আমার পুরা জিলান শহরের মানুষ গাউসে পাকের বাড়ির মধ্যে গিয়ে হাজির।
এমন সময় ভাইয়ের আমার পুরা জিলান শহরের মানুষ গাউসে পাকের বাড়ির মধ্যে গিয়ে হাজির।
মুসা জঙ্গিরে সবাই ডাক দিল, হুজুর।
মুসা জঙ্গিরে সবাই ডাক দিল,
মুসা জঙ্গি ডাকটা শুনে বের হইলেন।
মুসা জঙ্গি ডাকটা শুনে বের হইলেন, কিরে বাবা কে?
কিরে বাবা কে? কই হুজুর, আমরা রমজান শরীফের চাঁদ উঠছে কিনা আমরা বলতে পারি না, আকাশটা মেঘাচ্ছন্ন, এই জন্য আমরা আপনার কাছে জানতে এসেছি আজকে রোজা রাখবো কি রাখবো না।
কই হুজুর, আমরা রমজান শরীফের চাঁদ উঠছে কিনা আমরা বলতে পারি না, আকাশটা মেঘাচ্ছন্ন, এই জন্য আমরা আপনার কাছে জানতে এসেছি আজকে রোজা রাখবো কি রাখবো না।
তখন মুসা জঙ্গি বললেন, আচ্ছা আগে আমার আব্দুল কাদের খবরটা লইয়া লই।
তখন মুসা জঙ্গি বললেন, আচ্ছা আমার আব্দুল কাদের খবরটা লইয়া লই।
তখন তিনি অন্দরে গেলেন, ভিতরে গিয়ে ওনার স্ত্রীকে বললেন যে আব্দুল কাদের কি আজকে তোমার স্তন থেকে দুধ পান করেছে?
তখন তিনি অন্দরে গেলেন, ভিতরে গিয়ে ওনার স্ত্রীকে বললেন যে আব্দুল কাদের কি আজকে তোমার স্তন থেকে দুধ পান করেছে?
তখন মা উম্মুল খায়ের ফাতেমা বলতেছেন, না, সেহেরির পর থেকে এই পর্যন্ত আব্দুল কাদের আমার স্তনের মধ্যে মুখ লাগাই নাই।
তখন মা উম্মুল খায়ের ফাতেমা বলতেছেন, না, সেহেরির পর থেকে এই পর্যন্ত আব্দুল কাদের আমার স্তনের মধ্যে মুখ লাগাই নাই।
বন্ধুরা আমার, বাবাজিরা, তখন মুসা জঙ্গি ধারণা করলেন তাইলে চাঁদ উঠে গেছে, তাইলে চাঁদ উঠে গেছে।
তাইলে চাঁদ উঠে গেছে।
তখন তিনি বাহিরে আইসা সমস্ত লোকদেরকে বললেন, আমার আব্দুল কাদের যেহেতু তার মার স্তনের মধ্যে মুখ লাগাই নাই, বুঝতে হবে রমজান শরীফের চাঁদ উদয় হয়ে গেছে।
তখন তিনি বাহিরে আইসা সমস্ত লোকদেরকে বললেন, আমার আব্দুল কাদের যেহেতু তার মার স্তনের মধ্যে মুখ লাগাই নাই, বুঝতে হবে রমজান শরীফের চাঁদ উদয় হয়ে গেছে।
এটাই হলো গাউসে পাকের কারামত।
এটাই হলো গাউসে পাকের কারামত।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই গাউসে পাককে নিয়ে আজকে দুনিয়ার মধ্যে কত মানুষ কত তামাশা করে।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই গাউসে পাককে নিয়ে আজকে দুনিয়ার মধ্যে কত মানুষ কত তামাশা করে।
আমার গাউসে পাকের জ্বলন্ত কারামত হলো তিনি রমজান শরীফের পহেলা রমজানে জন্মগ্রহণ করে রোজা অবস্থায় দুনিয়াতে আসছেন।
আমার গাউসে পাকের জ্বলন্ত কারামত হলো তিনি রমজান শরীফের পহেলা রমজানে জন্মগ্রহণ করে রোজা অবস্থায় দুনিয়াতে আসছেন।
আর ওই দিন বাগদাদের মধ্যে যতটা শিশু জন্মগ্রহণ করেছে, একটাও কন্যা সন্তান নয়, প্রত্যেকটা সন্তান ছিল ছেলে সন্তান।
আর ওই দিন বাগদাদের মধ্যে যতটা শিশু জন্মগ্রহণ করেছে, একটাও কন্যা সন্তান নয়, প্রত্যেকটা সন্তান ছিল ছেলে সন্তান।
এবং প্রত্যেকটা ছেলে সন্তানরে আমার আল্লাহ ওলি হিসেবে গ্রহণ করেছেন, বন্ধুরূপে গ্রহণ করেছেন।
এবং প্রত্যেকটা ছেলে সন্তানরে আমার আল্লাহ ওলি হিসেবে গ্রহণ করেছেন, বন্ধুরূপে গ্রহণ করেছেন।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, তাহলে আমরা গাউসে পাকরে ভালোবাসলে তার উসিলায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে বন্ধুরূপে গ্রহণ করতে পারে কি পারে না?
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, তাহলে আমরা গাউসে পাককে ভালোবাসলে তার উসিলায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে বন্ধুরূপে গ্রহণ করতে পারে কি পারে না?
আরো জোরে কোন, পারে কি পারে না?
আরো জোরে কোন, পারে কি পারে না?
এই জন্য কবি বলেছেন যে জন গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা,
এই জন্য কবি বলেছেন যে তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা।
তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যে জন গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা, যে জন গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুরা, বাবাজিরা, আল্লাহর বন্ধু হওয়া খুবই সহজ, কিন্তু বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আবার আল্লাহর বন্ধু হওয়া বড় কঠিন।
আমার বন্ধুরা, বাবাজিরা, আল্লাহর বন্ধু হওয়া খুবই সহজ, কিন্তু বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আবার আল্লাহর বন্ধু হওয়া বড় কঠিন।
কঠিন হবে তাদের জন্য যাদের দিলটা অন্ধকার, যারা গীবত করে, পরনিন্দা করে, যারা মানুষের ক্ষতি করে, যারা মানুষ হত্যা করে, এরা আল্লাহর বন্ধু হতে পারবে না, বরঞ্চ আল্লাহ তাদের উপর নারাজ।
কঠিন হবে তাদের জন্য যাদের দিলটা অন্ধকার, যারা গীবত করে, পরনিন্দা করে, যারা মানুষের ক্ষতি করে, যারা মানুষ হত্যা করে, এরা আল্লাহর বন্ধু হতে পারবে না, বরঞ্চ আল্লাহ তাদের উপর নারাজ।
আর আল্লাহর বন্ধু হবে তারা যারা হবে ইমানদার, যারা তাকওয়াবান, যাদের কালবে আল্লাহর জিকির আছে, যাদের জবানে আল্লাহর স্মরণ থাকে, যাদের জবানে নেক আমল থাকে, যাদের জবানের মধ্যে আমার মওলার জিকির থাকে, নবীর দুরূদ শরীফ থাকে, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরূপে গ্রহণ করে।
আর আল্লাহর বন্ধু হবে তারা যারা হবে ইমানদার, যারা তাকওয়াবান, যাদের কালবে আল্লাহর জিকির আছে, যাদের জবানে আল্লাহর স্মরণ থাকে, যাদের জবানে নেক আমল থাকে, যাদের জবানের মধ্যে আমার মওলার জিকির থাকে, নবীর দুরূদ শরীফ থাকে, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরূপে গ্রহণ করে।
আর যারে আল্লাহ বন্ধু বানায়, পৃথিবীর সবাই যদি তার বিরুদ্ধে কথা বলে, ইজ্জত নষ্ট করতে পারবে?
আর যারে আল্লাহ বন্ধু বানায়, পৃথিবীর সবাই যদি তার বিরুদ্ধে কথা বলে, ইজ্জত নষ্ট করতে পারবে?
এই জন্য আল্লাহ কয় ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর।
এই জন্য ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর।
আল্লাহ কয় হাবিব আপনি বলে দেন, আমি আল্লাহ চাইলে ইজ্জত দিতে পারি, আমি আল্লাহ যদি ইচ্ছে করি কারো ইজ্জত নষ্ট করতে পারি।
হাবিব আপনি বলে দেন, আমি আল্লাহ চাইলে ইজ্জত দিতে পারি, আমি আল্লাহ যদি ইচ্ছে করি কারো ইজ্জত নষ্ট করতে পারি, তাইলে ইজ্জত দেওয়ার মালিককে, ইজ্জত নষ্ট করার মালিককে?
তাইলে ইজ্জত দেওয়ার মালিককে, ইজ্জত নষ্ট করার মালিককে? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কেউ কারো ইজ্জত নষ্ট করতে পারে না যদি আল্লাহ না করে, আর কেউ কারো ইজ্জত বাড়াইতে পারে না যদি আল্লাহ না বাড়ায়।
প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কেউ কারো ইজ্জত নষ্ট করতে পারে না যদি আল্লাহ না করে, আর কেউ কারো ইজ্জত বাড়াইতে পারে না যদি আল্লাহ না বাড়ায়।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই জন্য বাবা যেটা আমার, বন্ধুরা আমার, এই সমাজ থেকে তিনটা জিনিসকে দূর করতে হবে: লোভ, ক্রোধ, হিংসা।
বন্ধুরা আমার, এই সমাজ থেকে তিনটা জিনিসকে দূর করতে হবে: লোভ, ক্রোধ, হিংসা।
কারণ তরিকতের সুফি সাধকগণ বলছেন, এই তিনটা খাসিয়ত যার মধ্যে থাকবে ওই ব্যক্তি কোনোদিন আল্লাহর ওলি হতে পারবে না।
কারণ তরিকতের সুফি সাধকগণ বলছেন, এই তিনটা খাসিয়ত যার মধ্যে থাকবে ওই ব্যক্তি কোনোদিন আল্লাহর ওলি হতে পারবে না।
এর মধ্যে একটা হলো লোভ, আরেকটা হলো ক্রোধ, আরেকটা হলো হিংসা।
এর মধ্যে একটা হলো লোভ, আরেকটা হলো ক্রোধ, আরেকটা হলো হিংসা।
এই তিনটা জিনিসে মানুষকে ধ্বংস করে দেয়।
এই তিনটা জিনিসে মানুষকে ধ্বংস করে দেয়।
লোভ, ক্রোধ, হিংসা, তিন জিনিসে মানুষের পতন হয়।
লোভ, ক্রোধ, হিংসা, তিন জিনিসে মানুষের পতন হয়।
আর এই তিন জিনিস যার মধ্যে থাকছে তাদের রাজ্য বাহাদুরি সব ধ্বংস হয়েছে।
আর এই তিন জিনিস যার মধ্যে থাকছে তাদের রাজ্য বাহাদুরি সব ধ্বংস হয়েছে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
হিংসার কারণে সম্রাট আকবর বলেন, সম্রাট শাহজাহান বলেন, যত বড় বড় মুঘল আমলে যত রাজা বাদশাহ আসলো, এরা সব ধ্বংসের একটাই কারণ হলো অহংকার আর হিংসা।
হিংসার কারণে সম্রাট আকবর বলেন, সম্রাট শাহজাহান বলেন, যত বড় বড় মুঘল আমলে যত রাজা বাদশাহ আসলো, এরা সব ধ্বংসের একটাই কারণ হলো অহংকার আর হিংসা।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এই জন্য ভাইয়ার আমার, হিংসাই হচ্ছে পতনের মূল।
এই জন্য ভাইয়ার আমার, হিংসাই হচ্ছে পতনের মূল।
যারা যারা রাজত্ব করেছেন, আজকে তাদের রাজত্ব চলে যাওয়ার কারণ একটাই কারণ হলো, এটা হলো হিংসা, নিন্দা করা।
যারা যারা রাজত্ব করেছেন, আজকে তাদের রাজত্ব চলে যাওয়ার কারণ একটাই কারণ হলো, এটা হলো হিংসা, নিন্দা করা।
কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য গীবত, হিংসা, নিন্দা এইগুলাকে দূর করতে হবে, তাইলে সমাজ সুন্দর হয়।
ঠিক না বেঠিক? এই জন্য গীবত, হিংসা, নিন্দা এইগুলাকে দূর করতে হবে, তাইলে সমাজ সুন্দর হয়।
সমাজ যখন সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে, রাষ্ট্র যখন সুন্দর হবে, এই দেশ ইসলামী রাষ্ট্রে কায়েম হবে।
সমাজ যখন সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে, রাষ্ট্র যখন সুন্দর হবে, এই দেশ ইসলামী রাষ্ট্রে কায়েম হবে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?